আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন মোল্লা। আমি কাফরুল ক্যান্টনমেন্ট থেকে স্যারের কাছে আসছি। আমার মূলত প্রথম হজকিন লিম্ফোমা হয়। আমি স্কয়ার হসপিটালে ডাক্তার দেখিয়েছি, কিন্তু এরা আমাদের এই হজকিন লিম্ফোমা রোগটা ধরতে পারে নাই। এরপর আমি ইন্ডিয়ার টাটা মেডিকেল সেন্টারে ওখানে ভর্তি হই। ওখানে ভর্তি হওয়ার পরে আমাকে কেমো দেওয়া হয়। আর টাটা মেডিকেল সেন্টার থেকে বলছে যে আপনার হজকিন লিম্ফোমা হয়েছে, আপনি ট্রিটমেন্ট শুরু করেন। আর এটা মূলত ক্যান্সার জাতীয় রোগ। তা এটার ভালো করতে হলে কেমোথেরাপির দরকার। আর এই কেমোথেরাপিটা ছিল হাই প্রোটোকল কেমোথেরাপি। একটা কেমোথেরাপি নিতে আমার 21 দিন সময় লাগছে, part by part. First chemo দেওয়ার পরে আমার পিছনে মলদ্বারে ইনফেকশন হয় এবং ইনফেকশনটা অনেক বড় আকার ধারণ করে এবং মুখে ইনফেকশন হয়। এরপর আমি ইমার্জেন্সিতে অ্যাডমিশন নেই, তো ওখানে নেওয়ার পরেও ইনফেকশনটা ফেটে যায়। ফেটে যাওয়ার পরে ওখানে ডক্টর চেক আপ করছে। চেক আপ করার পরে বলছে আপনার একটা ফেস্টুলা, তো এটা আপনি ফেস্টুলার ট্রিটমেন্ট করেন। এরপরে আস্তে আস্তে আমার হজকিন লিম্ফোমা ভালো হয়ে যায় আগস্টের 20 তারিখে। তো ডাক্তার বলছে 2 মাস পরে আপনারা ট্রিটমেন্টে যান, এটা অপারেশন করাই ফেলেন। ওনারা বলছে যে এটা আপনি বাহির থেকে করেন, আমাদের এখানে অনেক রোগীর চাপ, এই হসপিটালে অপারেশনটা হবে না, তা আপনি দেশ থেকে এটা করাই নিতে পারেন। তা আমি এরপর দেশে চলে আসি। আসার পরে আমি আমার বাসার পাশে আর্মিদের একটা হসপিটাল আছে, হাইটেক হসপিটাল, ওখানে ডক্টর তানভীর সাহেবকে আমি বেশ কয়েকবার দেখাইছি। তো উনি দেখার পরে উনি বলছে এটা অপারেশন করতে হবে। তা আমি এখানে বিশ্বাস করতে পারতেছি না। তানভীর সাহেব বলছে এটা ম্যানুয়ালি করবে, 2 টাইম অপারেশন করতে হবে। তা আমি এরপরে চাচ্ছিলাম যে ম্যানুয়ালি অপারেশন আমি করব না, যেহেতু আমি সার্ভিসম্যান আর এত টাইম আমি দিতে পারবো না, 1 মাস 1.5 মাস টাইম, দুইবার অপারেশন করতে হবে তানভীর সাহেব বলছে। এরপর আমি কিংস্টন হসপিটালে যাই, ওখানে ডাক্তার দেখাই। তো ওখানে ঠিক এই কথাই বলছে যেটা ম্যানুয়ালি, আমরা তো লেজারে তেমন, আমাদের দেশে লেজার তেমন ভালো হয় না, তো এটা ম্যানুয়ালি করলে ভালো হবে। এরপর আমি উত্তরার লুবানা হসপিটালে খোঁজ নেই, ওখানে লেজারের একজন ডক্টর আছে, তো ওনাকেও দেখাইলাম। তো ওনার উপর আমি মানে বিশ্বাস করতে পারতেছি না। এরপর আমি প্ল্যান নিয়েছি যে আমি আবার ইন্ডিয়া চলে যাব। আমি পিয়ারলেস, ইন্ডিয়া পিয়ারলেস হসপিটাল আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আমার কাজের খুব চাপ ছিল এই টাইমে অফিসে। এরপরে আমি এর আগে আবার চিন্তা করলাম এরফান স্যারকে আমি 2016 সাল থেকে আমার মলদ্বারের যখন রক্ত আসতো বা অন্য অন্য কোনো সমস্যা আসলে তার কাছে চলে যেতাম। আমি এরফান স্যারের কাছে আসি, উনি দেখার পরে বলছে যে, চেক করার পরে উনি বলছে যে রোগটা ফেস্টুলা। আর এই রোগটা আমার অনেক ডিস্টার্ব করতো, অনেক ডিস্টার্ব করতো। তো পুঁজ আসতো মাঝে মাঝে, আর রক্ত আসতো, নামাজ পড়তে পারতাম না, ব্যথা করতো। বাথরুম করার পর আমার 1 ঘন্টা এটা পরিষ্কার করতে লাগতো। মেডিসিন খাওয়ার পরে ভালো থাকতো, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ভালো থাকতো, আবার এটা আবার পুঁজ আসতো, ওখানে পুঁজ আসতো। তারপর স্যার অপারেশন ডেট দিয়েছে, আমি ডেট অনুযায়ী এপ্রিলের 17 তারিখে অপারেশন করেছি। এটা লেজারের মাধ্যমে হয়েছে, এখানে কোনো ছাড় কোনো কাটাছিড়া করে নাই। ইভেনকি আমি টেরই পাই নাই যে আমার অপারেশন হয়েছে। আমি অপারেশনের 2 দিন পরে আমি অফিস পুনরায় আবার অফিস শুরু করেছি। অ্যাকচুয়ালি আমি ভয়ে ছিলাম যে আমি ক্যান্সারের রোগী, কিন্তু স্যার এই রিস্কের উপরও স্যার আমার মানে এই জটিল অবস্থায়ও স্যার আমার সাকসেসফুলভাবে অপারেশনটা করেছে। হ্যাঁ, লেজারের মাধ্যমে। আর লেজার অপারেশন এতটাই ইজি, এতটাই সহজ, এটা আগে আমি জানতাম না।
হুম, কোনো
যেহেতু কোনো কাটাছিড়া হয় নাই, আমার কোনো ব্যথা ছিল না, আর গরম পানির ভিতরে বসতে হয় নাই, আমার ড্রেসিংও করতে হয় নাই।
ড্রেসিংও করতে হয়। হ্যাঁ।
আমি একদিন হসপিটালে ছিলাম, একদিন পরেই বাসায় চলে গেছি।
হুম।
3 দিনের মাথায় আমি অফিস শুরু করেছি পুনরায়।
হুম।
আমি স্বাভাবিক জীবনযাপন করেছি, আমার কোনো সমস্যা হয় নাই। আগে যে পুঁজ যেত, রক্ত যেত, এই সমস্যাটা নাই আমার এখন। আমি পুরোটাই সুস্থ, ব্যথা জ্বালাপোড়া কিছুই নাই আমার। স্যারকে ফলো আপে এই 5বার দেখিয়েছি। স্যার বলছে যে না, এখন আপনি পুরোটাই সুস্থ, এই রোগের জন্য আপনার কোনো ঝুঁকি নাই, রিস্ক নাই, আমি এখন পুরোপুরি সুস্থ।
হুম। হুম।
আজকে স্যারকে দেখানোর পরে স্যার বলছে আর আসতে হবে না, আপনি পুরোটাই সুস্থ, পুরোপুরি সুস্থ এখন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনাদের যাতে পাইপথে যাদের এই সমস্যা আছে, ফেস্টুলা বা অন্য অন্য যে সমস্যাগুলো আছে, এই সমস্যার জন্য আপনারা অধ্যাপক ডক্টর SM Erfan স্যারের শরণাপন্ন হতে পারেন। স্যার এক্সপিরিয়েন্স ডক্টর, যেহেতু আমি স্যারের এখানে আসছিলাম, আমি এই যে আমার ক্যান্সারের যে জটিল সমস্যা ছিল, এরপরে আমি স্যারের কাছে আসছি, স্যার রিস্ক নিয়ে এটা আমার অপারেশন করেছে। আমি এখন পুরোপুরি সুস্থ, আমার আর কোনো সমস্যা নাই। যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা সরাসরি স্যারের কাছে চলে আসবেন, সঠিক জায়গায় সঠিক চিকিৎসা আপনারা নেবেন, ভালো হবেন ইনশাল্লাহ। ডক্টর SM Erfan sir অনেক ভালো ডক্টর, আমার খুব পছন্দের। স্যারের বিহেভিয়ার অনেক ভালো এবং সে অনেক টাইম নিয়ে রুগী দেখে এবং তার আমি মনে করি তার অপারেশনের দিক দিয়ে হাত খুব ক্লিয়ার। আপনারা এখানে ট্রিটমেন্ট নিতে পারেন, আপনাদের যে সমস্যা এটা আপনার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমার মতো জটিল রোগী যখন ভালো হয়েছে ইনশাল্লাহ আপনারাও ভালো হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।